আস্তে করো বাবু, লাগছে তো। এত উত্তেজিত হলে হয়? আমি তো তোমারই, যখন ইচ্ছে করতে পারবা।
একটু সহ্য করো জান, একটু পর দেখবা ভালো লাগবে।
আর পারছি না তো বাবু, তুমি এত জোরে করছো যে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আস্তে করো, তা না হলে কাল কলেজে যেতে পারবো না।
কলেজে যেতে হবে না, তুমি ক্লাস নিলে সব ছেলেরা তোমার দিকে তাকিয়ে থাকে।
বাবু, এখন অনেক ভালো লাগছে, জোরে দাও আরো।
এই তো বাবু দিচ্ছি, আর বেশিক্ষণ পারবো না।
একটু পরই রাফি ক্লান্ত হয়ে আমার উপর শুয়ে পড়ল। আমি ওর ঠোঁটে কিস করে ওর মাথায় হাত বুলালাম। রাফি আমার ছাত্র, আমরা একে অপরকে আজ দু বছর ধরে ডেট করতেছি। রাফি আমাকে খুব ভালোবাসে। এই দুই বছরে তার ভালোবাসার কোনো কমতি আজও খুঁজে পাইনি। চলেন একটু পেছনের গল্পটা জেনে আসি। আমি নেহা চৌধুরী, বাবা কলেজের প্রিন্সিপাল, সেই সুবাদে ভালো করেই মাস্টার্সটা কমপ্লিট করি। বাবার জন্য কোনো ছেলে আমার সাথে ঠিকমতো কথাও বলতে পারেনি। আমারও ইচ্ছে করতো কোনো সুন্দর ছেলে দেখে তার সাথে রিলেশন করতে, কিন্তু ওই যে বাবার জন্য করতে পারিনি। একদিন কলেজ শেষ করে বাসায় আসতে আসতে রাত হয়ে যায়। নিরিবিলি রাস্তা, চারপাশে কুকুরের ডাক, শেয়ালের ডাক শুনে ভয় লাগতে শুরু করলো। ধীরে ধীরে চারপাশটা অন্ধকার হয়ে আসলো। একটু সামনে একটা ছেলে আমার কাছে আসে। ছেলেটার মাথায় কোকড়া কোকড়া চুল, দেখে মনে হচ্ছে রাস্তার টোকাই বাজে ছেলে। ছেলেটা আমার খুব কাছে এসে বলল,
এই যে মিস ফুলটুসি, সিঙ্গেল নাকি?
ছেলেটার কথায় আমার প্রচুর রাগ উঠল। কি বেয়াদব ছেলে! ছেলেটা আমার কাছে এসে আমার গালে হাত দিয়ে বলল,
আহ, কি সুন্দর লাল টসটসে গাল, মন চাচ্ছে একটা ইচ্ছে মতো কামড় বসিয়ে দেই।
ছেলেটার এমন কথা শুনে আমার রাগটা আরো বেড়ে গেল। আমি ছেলেটার গাল বরাবর কষে একটা থাপ্পড় মেরে বললাম, জানোয়ারের বাচ্চা, বাসায় কি মা বোন নেই? মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় তা ওর মা তোকে শিক্ষা দেয়নি?
ইস সুন্দরী, কি রাগ, এত রাগ দেখানো কিন্তু ভালো না। আসো না, একটু তোমার গাল দুটো ছুঁয়ে দেই।
কুত্তার বাচ্চা, আর একবার আমার গালে হাত দিলে তোর খবর কিন্তু খারাপ করে ছাড়বো।
কি করবে সুন্দরী? তোমাকে কিছু করতে হবে না, যা করার আমি করতেছি।
ছেলেটা আমাকে তার কোলে নিয়ে একটা গাড়িতে তুললো। আমি চিৎকার করতে লাগলাম, কিন্তু কেউ নেই, রাস্তা পুরো ফাঁকা। ছেলেটা আমার শরীরে বাজেভাবে টাচ করতে থাকে আর আমি চিৎকার করতে থাকি। কিছু দূর সামনে আসতেই ছেলেটা গাড়ি থামিয়ে আমাকে নিয়ে একটা রুমের দিকে যেতে থাকে। পাশের দোকানে একটা ছেলে চা খাচ্ছিল। ও আমাকে এইভাবে চিল্লাতে দেখে দৌড়ে চলে আসে আর বলে,
দেখ রানা, মেয়েটাকে ছেড়ে দে, না হলে কিন্তু খুব খারাপ হবে।
রাফি, তুই আমার সামনে থেকে সর, নয়তো খুব খারাপ হবে।
কি ক্ষতি করেছে মেয়েটা তোর? ছেড়ে দে বলছি।
ও আমাকে থাপ্পড় মেরেছে, আজকে আমি ওকে উচিত শিক্ষা দিব। তুই আমার সামনে থেকে সর, নয়তো।
নয়তো কি?
নয়তো।
ছেলেটা আমাকে কোল থেকে নামিয়ে রাফির সাথে মারামারি শুরু করে দেয়। রাফিও ওই ছেলেকে দারুণভাবে কেলানি দেয়। এক পর্যায়ে ছেলেটা আমাকে রেখে দৌড়ে পালিয়ে যায়। তারপর রাফি আমার কাছে এসে বলে,
হাই, আমি রাফি। আর এত রাতে আপনি বাইরে কি করেন?
আসলে আমি কোচিং করে বাসায় যাচ্ছিলাম, তখন ওই ছেলেটা আমাকে তুলে নিয়ে আসে।
বাসা কোথায় আপনার?
এই তো মিরপুর তিনে। আপনার?
আমারও। আচ্ছা চলেন, আপনাকে পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা চলেন। তারপর রাফি আমাকে আমার বাসায় পৌঁছে দিয়ে ওর বাসায় চলে যায়। সেদিন রাফির ব্যবহার আমার খুব ভালো লাগে। তারপর আর রাফিকে কোথাও খুঁজে পাইনি। আমিও বাবার সাথে কলেজে শিক্ষিকা হয়ে জয়েন করি। একদিন কলেজে গিয়ে ক্লাস নিতে যাই।
বাবার অসুস্থতার জন্য ঠিকমতো কলেজে ক্লাস করতে পারিনি। সেদিন রাতে পড়া শেষ করে মোবাইলটা হাতে নিলাম। তখন দেখি নিলয় ফোন করেছে।
রাফি, শুনছিস? আমাদের কলেজে একটা নতুন ম্যাম এসেছে, দেখতে অনেক সুন্দর আর হট, সাথে সেই লেভেলে সেক্সি। কালকে কলেজে আয়।
কি বলিস?
হুম, সত্যি বলছি, কালকে কলেজে আয়।
আচ্ছা। ফোনটা কেটে দিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন কলেজে গিয়ে সেই ম্যামকে খুঁজতে লাগলাম। অবশেষে সেই ম্যামের দেখা। ম্যাম আসলেই সে সুন্দরী আর হট, যে কোনো ছেলে দেখি ম্যামকে একবার ছুঁয়ে দেখতে চাইবে। ম্যামকে দেখার পর ভিতরটা ছটফট করতে শুরু করে। আমিও ম্যামকে ফলো করে ক্লাসরুমে প্রবেশ করি। ম্যাম শাড়ি পরে আসায় ম্যামের নাভির কাছে কালো তিলটা স্পষ্ট বোঝা যাচ্ছে। আমিও এক দৃষ্টিতে ম্যামের সেই তিলটার দিকে তাকিয়ে রইলাম। ম্যাম আমাকে দেখে বলল,
এই ছেলে, এইভাবে কি দেখো? আমি ছেলেটার দিকে তাকিয়ে দেখি, এ মা, এটা তো সেই দিনের সেই ছেলেটা যে আমাকে বাঁচিয়েছিল। আমি ছেলেটাকে দাঁড় করালাম, তারপর জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি রাফি না?
জি ম্যাম।
মনে আছে তোমার সেই দিন তুমি আমার জীবন বাঁচিয়েছিলে?
আমি একটু ভেবে বললাম, হ্যাঁ ম্যাম, মনে আছে।
কলেজ শেষ করে আমার সাথে দেখা করবে, ওকে? এখন বসো।
আচ্ছা ম্যাম। তারপর ক্লাস শেষ করে ম্যামের জন্য অপেক্ষা করি। তারপর কথা বলি। ম্যাম তো দেখি আমার জন্য নাকি অনেক চিন্তা করত। আমি কোথায় থাকি, এতদিন কই ছিলাম, কি কাজ করি, সবকিছু জিজ্ঞেস করে। তারপর মোবাইল নাম্বার নিয়ে বাসায় চলে আসি। রাতে ম্যাম ফোন দেয়। তারপর দুজনে কথা বলতে বলতে একে অপরকে ভালোবেসে ফেলেছি। এখন আর কলেজে আসলে ক্লাস মিস করি না। ক্লাস করার একটাই উদ্দেশ্য ম্যামকে দেখা। ম্যামের হাসিটা অনেক সুন্দর। আস্তে আস্তে ম্যামের সাথে অনেক ফ্রি হয়ে যাই। একদিন ম্যামকে বলি, ম্যাম আপনার কি কারোর সাথে ইন্টিমেন্ট হওয়ার ইচ্ছে করে না?
ধুর পাগল, কি বলো এসব?
ম্যাম যা বলছি সত্যি বলছি। আপনার কি কারো আদর নিতে ইচ্ছে করে না? কাউকে জড়িয়ে ধরে আপনার শরীরের জ্বালা মেটাতে ইচ্ছে করে না? আপনার বয়সও তো কম হলো না, এতদিন কেমনে আছেন, কিভাবে আছেন, একটু বলবেন?
ইচ্ছে সবার করে, তেমন আমারও করে। তাই বলে সবকিছু ভাবাটা যত সহজ, কিন্তু বাস্তবে করাটা ততই কঠিন। আমারও ইচ্ছে করে কাউকে ভালোবাসতে, কারোর সাথে মন খুলে কথা বলতে। আমার ছাত্রীরা সবাই প্রেম করে, এক একজনের পাঁচ থেকে ছয়টা করে বয়ফ্রেন্ড, কিন্তু সেই জায়গায় আমার একটাও বয়ফ্রেন্ড নেই। তার কারণ কি জানো? তার একমাত্র কারণ হলো আমার বাবা। ছোটবেলা থেকেই বাবা আমাকে একা থাকতে শিখিয়েছে। কোনো ছেলের সাথে কথা বললে ওই ছেলেটাকে কলেজ থেকে বের করে দিত। বাবার জন্য আজও কোনো ছেলে আমার সামনে দাঁড়াতে ভয় পায়। আমারও ইচ্ছে করে কাউকে জড়িয়ে ধরি, ইচ্ছে মতো কিস করি, এক অজানা জগতে তলিয়ে যাই।
আপনি চাইলে কিন্তু আপনার স্বপ্নটা আমি পূরণ করে দিতে পারি।
কিন্তু কিভাবে?
আপনি কি আমাকে ভালোবাসবেন?
তা তো আমি তোমাকে সেই প্রথম দিন থেকেই ভালোবাসি, সেটা আবার বলতে হয় নাকি?
তাহলে চলো আজকে থেকে আমি আর তুমি ওইসব করব, দেখবে অনেক মজা পাবে।
না রাফি, সেটা হয় না।
কেন হয় না?
কেউ জানতে পেলে কি হবে বুঝতে পারছো?
কিছুই হবে না, আর কেউ জানতেও পারবে না।
কোথায় করবে?
তোমার বাসায়।
কি? কোনোভাবেই সম্ভব নয়।
দেখো তোমার আব্বু তো বাসায় থাকে না, আর তুমিও বাসায় একা থাকো, এই সুযোগ কি আমাদের জন্য যথেষ্ট নয়?
কিন্তু
কোনো কিন্তু নয়, চলো যা করার আমি করছি। সেদিন নেহাকে নিয়ে চলে আসি তাদের বাসায়। তারপর আর কি, সেদিন থেকে শুরু হয় আমাদের কাহিনী, ম্যাম আর ছাত্রের কাহিনী। আমি ম্যামকে কোলে নিয়ে বিছানায় বসিয়ে দিলাম, তারপর ম্যামের গালে কিস করলাম।
রাফি, আমার কেমন কেমন যেন লাগতেছে।
ও কিছু না ম্যাম, প্রথম তো তাই এমন লাগতেছে।
রাফি, আমার আর সহ্য হচ্ছে না, প্লিজ তুমি কিছু করো, না হলে আমি থাকতে পারবো না।
এই তো ম্যাম করতেছি। ম্যামকে কাছে টেনে নিয়ে ম্যামের বুকে হাত দিলাম। ম্যাম শিহরে উঠল। এবার ম্যামের সব কাপড় খুলে আদর করতে শুরু করি। ম্যাম বলল,
রাফি, আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ তুমি আস্তে করো।
ম্যাম আজ প্রথমবার করতেছি তো তাই কষ্ট হচ্ছে, একটু সহ্য করে থাকো, দেখবে পরে এমনিতেই মজা পাবে।
আহ, আরো জোরে করো রাফি, খুব মজা পাচ্ছি। আজকে মনে হচ্ছে আমি পৃথিবীর সবচেয়ে বড় সুখী মানুষ।
এই তো ম্যাম করতেছি। দীর্ঘ পঁচিশ মিনিট ম্যামকে ইচ্ছে মতো আদর করার পর ছেড়ে দিলাম। ম্যাম এবার আমাকে ছেড়ে দিয়ে নেহা কাপড় চেঞ্জ করতে করতে বলল,
রাফি, সত্যি তুমি অনেক হট। সত্যি বলতে আজকে অনেক মজা পেয়েছি। তুমি এভাবে আমাকে প্রতিদিন আদর করবে তো রাফি?
তুমি যদি চাও প্রতিদিন কেন আমরা দিনে পাঁচ ছয়বার করতে পারি। সত্যি বলতে আপনাকে আদর করতে আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা যাও, ফ্রেশ হয়ে আসো।
আমি বিছানা থেকে উঠে ম্যামকে জড়িয়ে ধরে গালে একটা কিস করে বললাম, যান আবার কখন হবে?
হবে জান, জানোই তো কলেজে কত কাজ, সময় আসুক আবার তারপর সব হবে। তুমি এখন উঠে ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে আসছি।
রাফি ফ্রেশ হয়ে আসার পর আমি ফ্রেশ হতে গেলাম। আসার পর ওকে বললাম, এখন আমাদের হোটেল থেকে বের হতে হবে, কেউ যেন আমাদের না দেখে। তুমি আগে যাবে, তারপর আমি।
আচ্ছা যান, তুমি একদম চিন্তা করো না, কেউ আমাদের দেখবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। হোটেল থেকে বেরিয়ে বাসায় চলে আসলাম। বাহির থেকেই খেয়ে এসেছি। বাসায় আসার পর খুবই দুর্বল লাগছিল, বিছানায় শুয়ে পড়তেই ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কলেজে গেলাম। ক্লাসে গিয়ে দেখলাম আজকে উপস্থিতি খুব কম। রাফি আছে ক্লাসে। ওর সাথে আমার সম্পর্ক তা সবার কাছে গোপন রাখতে বলেছি। আমিও এমন আচরণ করি যাতে কেউ বুঝতে না পারে। ক্লাস শেষ করে বাসায় চলে আসলাম। বাসায় এসে শুনলাম বাবা মা মামারা বাসায় যাবে।
আমি একা থাকবো বাসায়, তারা দুই তিন দিন পর আসবে। তারা যাওয়ার পর রাফিকে কল দিলাম।
হ্যালো জান, বলো।
শোনো, আজকে রাতে বাবা মা বাসায় থাকবে না, তুমি রাতে চলে এসো। আজকে অনেক মজা দিব আজকে তোমাকে, দেখবো তুমি কতটা পারো।
জান, তুমি তো এখনই আমাকে উত্তেজিত করে দিচ্ছ, রাতে দেখাবো তোমাকে আমি কতটা পারি।
রাত দশটা, শাড়ি পরে রাফির জন্য অপেক্ষা করছি। একটু পর কলিং বেল বাজার শব্দ পেলাম। দরজা খুলে রাফিকে দেখতে পেলাম। ওকে ভেতরে নিয়ে এসেই দরজা আটকিয়ে দিলাম। রাফি আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে।
জান, তোমাকে আজকে অনেক হট লাগছে।
আমাকে কোলে করে রুমে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
রাফি আমাকে কোলে করে রুমে নিয়ে আসলো। আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি। রাফি পেছন থেকে আমাকে জড়িয়ে ধরলো, আমার পিঠে, ঘাড়ে, গলায় কিস করতে লাগলো আর ওর ঠোঁট দিয়ে স্লাইড করতে লাগলো। রাফি হাত দিয়ে আমার বুক থেকে আঁচলটা ফেলে দিয়ে গলায় ঠোঁট দুটো লাগিয়ে দিল। আমার বুকের উপর রাফি হাত রাখলো আর গলায় কিস করতে লাগলো। তারপর নিচু হয়ে আমার পেটে, নাভিতে ঠোঁট দিয়ে স্লাইড করতে লাগলো।
জান, তোমার নাভিটা অনেক সুন্দর, আজকে তোমাকে অনেক হট লাগছে। তুমি জানো তোমার নাভির ওই তিলটা আমাকে আরো বেশি করে পাগল করে দেয়।
রাফি আমার নাভি ঠোঁট দিয়ে স্লাইড করতে লাগলো। তারপর উঠে আমার ব্লাউজের হুকটা খুলে ফেলে ঠোঁট দিয়ে স্লাইড করতে লাগলো আর হাত দুটো আমার বুকের উপর। আমি যেন উত্তেজনার চরম শিখরে পৌঁছে গেলাম। রাফি আমার শাড়িটা খুলে ফেলে দিল। আস্তে আস্তে আমার শরীরের সব কিছু খুলে ফেললো। তারপর আমাকে কোলে তুলে নিয়েই বিছানায় ফেলে দিল। রাফি ওর শার্ট প্যান্ট খুলে আমার উপর শুয়ে পড়লো। আমার বুকের ভেতর ওর মাথা গুজে দিল আর হাত দিয়ে আমার নাভির দিকে স্লাইড করতে লাগলো। আমি যে আর পারছি না। রাফিকে বললাম, যান, আমি আর সহ্য করতে পারছি না, প্লিজ করো এখন। রাফি যখনই করতে যাবে তখনই ওকে থামিয়ে দিয়ে বললাম, যান, প্রোটেকশন এনেছো?
এনেছি, কিন্তু আজ প্রোটেকশন ইউজ করব না। প্রথমবার এমন সুযোগ পেয়েছি জান, প্রোটেকশন লাগিয়ে মজা পাওয়া যায় না। তুমি পিল খেয়ে নিও জান।
আচ্ছা যান, তাড়াতাড়ি করো, আমি যে আর পারছি না, তোমার আদর নেওয়ার জন্য ভেতরটা ছটফট করছে। যান, তাড়াতাড়ি আমাকে তোমার আদর দিয়ে ভরিয়ে দাও না।
এখনই শুরু করবো জান।
রাফি আমার উপর শুয়ে করতে লাগলো আর আমি হালকা শব্দ করতে লাগলাম। অনেক ভালো লাগছে। এরকম উত্তেজিত এর আগে কখনোই হইনি। জুনিয়র একটা ছেলে যে আমাকে এত সুখ দিতে পারবে তা কখনো ভাবতে পারিনি। রাফি ইচ্ছা মতো আমাকে আদর করতে লাগলো আর আমি তা উপভোগ করতে লাগলাম। আদর শেষ করে রুম থেকে বের হলাম। রুম থেকে বের হতেই বাবা আমাকে ও রাফিকে একসাথে দেখে ফেললো। রাফির শরীরে তখন কোনো কাপড় ছিল না। বাবার সামনে আর দাঁড়িয়ে থাকতে পারিনি। লজ্জায় নিজের রুমে এসে দরজা লাগিয়ে ভয়ে কাঁপতে থাকি। জানি না বাবা আজকে কি করবে। রাফিও ভয়ে শেষ। বাবা আমাদের দুজনকে নিচে ডেকে পাঠায়। আমিও রাফি নিচে যেতেই বাবা আমাদের দুজনকে কষিয়ে একটা করে থাপ্পড় মারে। তারপর আমাদের দুজনকে বিয়ে করিয়ে দেয়। একদিক দিয়ে ভালোই লাগছিল। বিয়ে শেষ করে আমি রাফির সাথে ওদের বাসায় চলে যাই। তারপর আর কি যা হওয়ার হলো। বাসর ঘরে আদর শেষ করে আমি রাফির বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়লাম। এইভাবে আমাদের দিনগুলো কাটতে লাগলো। দোয়া করবেন সবাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে।